আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না থ্রি, অরিজিনাল চায়না থ্রি, একদম অনেক সুন্দর ঝোপালো সুন্দর গাছ। ৮ থেকে ১০ ফিট উচ্চতার এই গাছটি। সম্মানিত দর্শক, এই সমস্ত গাছ পেতে হলে আজ এই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, পরের গাছটি যদি আপনাদেরকে দেখাই, একদম ঝোপালো সুন্দর মাতৃকালীন গাছ। এই যে দেখেন সম্মানিত দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুস্থ সবল সুন্দর গাছ। সম্মানিত দর্শক, এই সমস্ত গাছ পেতে হলে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। শুধু লিচু গাছ না, আমাদের কাছে বিভিন্ন জাতের ভ্যারাইটি গাছ পাবেন, দেশি ও বিদেশি সব ধরনের ফল গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এই গাছগুলো কিন্তু ১০ ইঞ্চি হাঁড়িতে রয়েছে, আমরা ডেলিভারির আগে প্রস্তুত করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খেয়ার দিয়ে সুন্দর করে গাছের গোড়া বাধাই করে দিয়েছি, যাতে গাছের গোড়ায় যে মাটি আছে বা টব আছে, এই টবটা যাতে ভেঙে না যায়, ভেঙে গেলেও যাতে মাটিটা নষ্ট না হয়। গাছের গোড়াই হচ্ছে মেন, সেজন্য আমরা দক্ষ ডেলিভারি ম্যান দ্বারা কিন্তু এই গাছগুলো প্রসেসিং করে থাকি, আপনাদের কাছে পৌঁছাইয়া দিয়ে থাকি। সম্মানিত দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।